আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান, তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিয়েছে, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আর আমরা কি বলছি? সমস্ত ক্ষমতার মালিক কেডা? আর এই নীতিতে কয় কি? আসতে এখন জনগণ মাইনিয়া এই নীতি বাস্তবায়নের জন্য এর পিছনে দৌড় দেয়, ওদিকে যে নামাজ পড়ে আল্লাহ সেটাতেই খুশি করে। পাগল কি গায়ে লেখা থাকে? কি বর্তমানে বাইরেছি আবার ধর্মনিরপেক্ষতাবাদ ব্যাখ্যা দেয়, যার যার ধর্ম সে পালন করবে, জোরে কার নাম জোরে না। নিরপেক্ষ শব্দের অর্থ আমরা কি জানি? কোনো পক্ষ নাই। কথা হয় না। নিরপেক্ষ শব্দের অর্থ কি? কোনো পক্ষ নাই। যেমন নাকি মারামারি বাজে দুই দল, একটা লোক পাশ দিয়ে আটকে যায়, দড়ি ওরে কেমন শুরু করছে, এমন দিক বিদিক না ভাই কয় ভাই আমি কোনো পক্ষের না, আমার বাড়ি ওটাই না, আমি ওই দল ওঠানো ওই দল হলো না, আমি নিরপেক্ষ। কি? আচ্ছা আমি জিজ্ঞেস করি বাজান, নিরপেক্ষ শব্দের অর্থ যার যার ধর্ম সে পালন করে না হয়? আসতে কয় এটা হয়? নিরপেক্ষ শব্দের অর্থ কি? কোনো পক্ষ নাই। আচ্ছা বলেন তো, যার একটু বুঝ হইছে সে কি কোনোদিন নিরপেক্ষ হয়? হ্যাঁ। আচ্ছা এ একটা পাগলের কথা না? আচ্ছা হিন্দু, ওর নাম হলো কৃষ্ণ, নাম কি? যদি জিজ্ঞেস করে এই তোমার নাম কি? বলে আমার নাম কৃষ্ণ। বলে তুমি কে ডা? বলে আমি একজন হিন্দু। বলে আমার ধর্ম হইল হিন্দুত্ববাদ। পক্ষ হইল না নিরপেক্ষ? আর একটু আসতে পারে। আচ্ছা জিজ্ঞেস করছে এই তুমি কেডা? বলে আমি জর্জ ডব্লিউ বুশ, আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হইল খ্রিস্টবাদ। পক্ষ না নিরপেক্ষ? আমাকে যদি জিজ্ঞেস করে আপনাকে, আমি বললাম আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার ধর্ম হলো ইসলাম। পক্ষ না নিরপেক্ষ? তাই নিরপেক্ষ কি এটা? এটা পাগল। কথা কয় না? এই আমি আমার ধর্মের পক্ষ অবলম্বন করবো না? হ্যাঁ না নিরপেক্ষ বই থাকবো? কি আমার বাজানদের হলে মানব রচিত না আল্লাহর দেওয়া নীতি আদর্শ? আসতে কয় কি? ওই কমিউনিজম শুনছেন না? ওরা কি কয় জানেন? কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কি কইছে বুঝেন নাই? কত সুন্দর মুখরোচক স্লোগান। কেউ থাকবে গাছতলায়, কেউ থাকবে পাঁচতলায়, তা হবে না।
এরকম ধোকাবাজি স্লোগানের মাধ্যমে নাস্তিক্যবাদ। এই যারাই স্লোগান দেয় ওরা কোনো সময় যায় বাসতলায় ওদের সাধারণ কর্মীদের সঙ্গে হয়েছে রয়েছে, ওগো বিল্ডিং ফিল্ডিং পাঁচতলা নাই, কি কথা কয় না, সব হইল ধোকাবাজি স্লোগান। এই লেনিন দেখবেন ওর মূর্তি কিন্তু ক্যারেনের মাধ্যমে উঠাইয়া এই নীতি আদর্শের মধ্যে শান্তি আসতে পারে না, এই জন্য সাগরে নিক্ষেপ করছে। আসতে কয়, এ কবরের যাত্রীরা, এ মুসলমান যারা ইমান আনছেন বিশ্বাস করেন তাদের সঙ্গে আমাদের কথা, আর যাদের ইমান নাই বিশ্বাসও নাই তাদের সঙ্গে ঝামেলা পাকাই লাভ নেই। এই জন্য বলে কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, কি যেই কথা বলতে আসিলাম, হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, মোহাব্বত রাখবে কার জন্যে, ভাঙবে কার জন্যে? এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, বিশ্বাস রাখো, তোমাদের ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামদের যেমন ঈমানের ধরন ছিল, সাহাবায়ে কেরামদের সেইভাবে ঈমানের ধরন ছিল, তোমাদের ঈমানটা এইভাবে আনা লাগবে। কে কইছে? আল্লাহ। আল্লাহ কে বলছে? এখন বাজানদেরকে বলি, এই সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, এই দুই একটা উদাহরণ দেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলমান, মুসলমান হয়েছে না? ছেলে তখনও মুসলমান হয় নাই। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে যুদ্ধ করে, আর তার ছেলে মুসলমান হয় নাই, সে যুদ্ধ করে কার পক্ষে? কাফের। এখন ছেলে পরবর্তীতে মুসলমান হওয়ার পরে একদিন ছেলে বলতেছে, আব্বা জান, অমুক যুদ্ধ অমুক সময় এমন কায়দায় আপনি আমার সামনে পড়িয়ে গেছিলেন, ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ বোঝেন, বা হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ ভালো করে বোঝেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার বাবা, হে আমার ছেলে, আমার বৎস, আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ তখন তুমি আল্লাহর শত্রু। কার শত্রু? তখন তুমি ইসলামের শত্রু, তখন তুমি মুসলমানদের শত্রু, তখন তুমি আমারও শত্রু।
ছেলে বইলা তাকে ছাড়তেছে, সম্পর্ক রাখছে, মহব্বত রাখছে, তাহলে হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা মহব্বত হবে কার জন্যে, ছাড়বে কার জন্যে? হে আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, যারা দুনিয়ায় থাকা অবস্থায় যদি মহব্বত আল্লাহর জন্য রাখতে পারেন আর আল্লাহর জন্য ছাড়তে পারেন, কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে যেদিন কোনো আল্লাহর আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না, সেদিন তোমাকে ডাইকে আমার মালিক আরশের নিচে ছায়া দান করবে। আর যদি মহাব্বত রাখো, যেই মহাব্বত সম্পর্ক রাখার কারণে আমার আল্লাহ বেজার হয়, তুমি ভালো কইরা জানো কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবা না। কি জোরে বলেন, কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মাহফিলে আসছি বুঝের জন্য। আয় আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, নিয়াত তো করছি আল্লাহর ফজল ও করমে পাঁচ ওয়াক্ত নামাজ কুশ থাকতে ছাড়বো না। এখন আমার মালিকের কাছে দোয়া করা লাগবে। তাআত তৌফিক তাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। হে আমার মালিক, হে আমার মাশুক, হে আমার মাওলা, তোমার পর্যন্ত পৌঁছা কোনোদিন আমাদের দ্বারা সম্ভব না। যেরকম একটা ছোট মায়ের দুধ পানকারী বাচ্চা জোর করিয়া মায়ের দুধ পান করবে, এরকম শক্তি বাচ্চার আছে? জোরে কাছে এই জোর করে মারে টাইনে ধরে দুধ খাইবে, শক্তি বাচ্চার আছে? কিন্তু বাচ্চার কিন্তু একটা অস্ত্র আছে, একটা হাতিয়ার আছে। বাচ্চার কিন্তু একটা অস্ত্র, ওয়া ওয়া কইয়া কান্দে। মা বাচ্চাকে ফালাইয়া যখন কাজ করে, বাচ্চার যখন পেটের ভিতরে ক্ষুধা লাইগা যায়, তখন এই বাচ্চা ওয়া ওয়া কইরা চিল্লায়। বাচ্চার কান্না মায়ের কলিজার ভিতরে আঘাত লাইগা যায়, মায়ের কাজ হাতের থেকে ঠাস কইরা পইরা যায়। মা দৌড়াইয়া আসে, দেখে বাচ্চার তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। বাচ্চাকে রাগ করে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, দোয়াইয়া পোষাইয়া কোলে নেয়, আদর করে চুমা দেয়। এ কবরের যাত্রীরা, মা সন্তানকে যত মোহাব্বত করে তার সে শতগুণ হাজার গুণ বেশি মোহাব্বত করে আমার মাওলা বান্দা বান্দিকে।
বাজান, আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মালিক কেমন মায়ার মাওলা। বাজান, বুড়া বলতে গেলে এমন কোনো গুনাহ নাই করে নাই। হঠাৎ বুড়ার মৌতের কথা মনে পইরা গেল, কবরের কথা মনে পইরা গেল। আরে ওই কবরে আমার কি উপায় হবে, কিয়ামতের ময়দানে আমার কি উপায় হবে? আরে এই চিন্তা কইরা বুড়া চিন্তা করলো, হক্কানি আলেমের কাছে যাওয়া লাগবে, তাওবা করা লাগবে, তারপর মালিককে খুশি কইরা কবরে যাওয়া লাগবে। বুড়া রওনা করছে হক্কানি আলেমের বাড়ির দিকে। পথের মধ্যে বুড়ার হায়াত শেষ, বুড়া পথের ভিতরে মারা গেছে। বাজান, বেহেশতের ফেরেশতা আসছে বুড়ার রুহকে বেহেশতে নেওয়ার জন্যে, জাহান্নামের ফেরেশতাও আসছে বুড়ার রুহকে জাহান্নামে নেওয়ার জন্যে। বেহেশতের ফেরেশতারা বলে, বন্দার তো কোনো দোষ নাই, বন্দা তো তাওবা করার জন্য রওনা করছে, পথের ভিতরে হায়াত শেষ, বান্দার কি দোষ, রুহু আমরা পাবো। আর জাহান্নামের ফেরেশতা বলে, বান্দা তো এখনো তাওবা করতে পারে নাই, রুহু তো আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা জমিন মাপো, দেখো আমার বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি কাছে না তার বাড়ি কাছে? যদি তার বাড়ি কাছে হয়, আলেমের বাড়ি দূরে হয়, তাকে রুহু নিয়ে যাইবে জাহান্নামের ফেরেশতা। আর যদি আলেমের বাড়ি কাছে হয়, তার বাড়ি দূরে হয়, রুহু নিয়ে যাইবে বেহেশতের ফেরেশতা। ওদিকে আল্লাহর বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি ছিল দূরে, তার বাড়ি ছিল কাছে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ডাক দিয়ে বলো, জমিন, ও জমিন, আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইয়া যা। ফেরেশতারা জমিন মাইপা দেখে আলেমের বাড়ি কাছে, তখন তার রুহ নিয়া যাইল বেহেশতের ফেরেশতা। এ দুনিয়াদার পাগল, কার প্রেমে পড়ছো? কোন দল কোন দলের নেতা নেত্রীর পিছনে পড়ছো? কোন ছেলে সন্তানের কোন স্ত্রীর প্রেমে পড়ছো? কোন স্বামীর প্রেমে পড়ছো? একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, এই যে মাঝে মাঝে একটু মোরাকাবা করো। বাজার, আরে করোনা ভাইরাস কিছুদিন আগে মনে আছে না? করোনা ভাইরাসে কে কার আপন সেটা প্রমাণ হয়েছে না হয় নাই?
বারা করোনা ভাইরাসে স্ত্রী অসুস্থ, স্বামী তাকে ফালাইয়া ভাগছে। স্বামী করোনা ভাইরাসে আক্রান্ত, স্ত্রী তাকে ফালাইয়া ভাগছে, সন্তানগুলা ভাগছে, কেউ তার কাছেও যায় না। বাজান, ওদিকে দিনদার আল্লাহওয়ালা মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ, এরকম ভাবে পইচা যাবে, গোসল হবে না, দাফন কাফন হবে না, জানাজা হবে না, এটা তো হয় না। তাদের জানের ঝুঁকি নিয়ে তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করছে। কি করছে না করে? এ জোরে কও, করছে না করে? এ করছে, করছে, করছে। সবাই কিন্তু ভাগছে।